নমস্কার বন্ধুরা, হ্যাপি আওয়ার্সের আরেকটি ব্লগে আপনাদের প্রত্যেককে ভীষণ স্বাগত। আজকের আরেকটি মিনি ব্লগ নিয়ে আমি চলে এসেছি। আজকের ব্লগটি হলো, আমি হচ্ছে বাড়িতে এমনি একটা পাখা পড়ে আছে অনেক দিন থেকেই, মানে কারেন্ট গেলে হাওয়া খাওয়া হয়, যাই হোক। তো হঠাৎ করে মনে হলো একটুখানি রং তুলি নিয়ে খেলা করি। তো আমি আঁকতে ভালোবাসি, অনেকেই হয়তো সেটা জানেন। তো আমি হঠাৎ করে মনে হলো তো ঠিক আছে কি করা যায়, যদিও একটু পাখাটা যেরকম একদম মসৃণ যেহেতু নয়, তো একটুখানি অসুবিধে হচ্ছিল। তো যাই হোক, ওর মধ্যেই একটু রং করলাম আর কি। দেখুন কেমন হয়েছে। তো প্রথম আমার পাখার মধ্যে করা এটা প্রথম কাজ। তো প্রথমে আমি পাখাটাকে, আমার কাছে এই 3-4টে রঙই ফেব্রিক ছিল, তো সেটা দিয়েই করেছি। সাদা কালারটা শেষ হয়ে গিয়েছে, তো একটু অসুবিধা হচ্ছিলো, যার জন্য আমি যেটা ভেবেছিলাম সেরকম কিছু আঁকতে পারিনি। তো আমি প্রথমেই পাখাটাকে একটা পাশ, পাখা যেরকম হয় আপনারা সবাই জানেন, ঘিয়া ঘিয়া কালারের, তো সেরকমই ছিল তালপাতার। তো এবার এটাকে আমি পুরো হলুদ কালার করে নিয়েছি। করে নিয়ে আমি এর মধ্যে আমার মনে তখন যা আসছিল সেরকমই কিছু এঁকে দিয়েছি। তো এবার আস্তে আস্তে করে আমি রং করছি। আমার আসলে রং করলে, ছবি আঁকলে আমার মন ভালো করার সবথেকে ভালো উপায় হলো এটা। তো সেই জন্যই আমি হঠাৎ করেই মনে হলো যে একটু অনেক তো পেন্সিল দিয়ে স্কেচ হলো, এবার একটু রং দিয়ে করি। তো সেই জন্যই মাধ্যম আমি এবার পাখা দিয়ে মানে পাখাটাকেই চুজ করলাম। জানি না কেমন হয়েছে, খুব একটা ভালো হয়নি, তাও তোমরা জানিও কেমন হয়েছে। লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো প্লিজ। Thank you.